তো বন্ধুরা, আজকে পেঁয়াজ রসুন ছাড়া একটা নিরামিষ রেসিপি করব ময়দা আর আলু দিয়ে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকুন। চারশো গ্রাম ময়দা নিয়েছি, ময়দাটা জল দিয়ে মাখিয়ে ডো করে নেব। ময়দা মাখিয়ে শক্ত করে একটা ডো করে নিয়েছি। তিরিশ থেকে চল্লিশ মিনিট জলে ভিজিয়ে রাখবো।
ডোটা যাতে নরম থাকে তার জন্য জলে তিরিশ থেকে চল্লিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে।
চল্লিশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেব। এটা নরম হয়ে গেছে। ময়দার ডো ভালো করে চটকে চটকে সাদা জল বের করে দেব ময়দা থেকে। ময়দার ডো ভালো করে চটকে চটকে ছ সাতবার মতন ভালো করে চটকে চটকে সাদা জল বের করে নিয়েছি। কতটুকুন হয়ে গেছে, ঠিক যেন রেবারের মতন হয়েছে। এরকম ছোট ছোট করে লেচি কেটে ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, যাতে একে অপরের গায়ে যাতে না লেগে যায়। লেগে গেলে ওটা জুড়ে থাকবে। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিব। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে ছেড়ে দেব। সুন্দর ফুচকার মতন ফুলে গেছে, বলের মতন হয়ে গেছে। হয়ে গেছে, এবারে তুলে নেব। ময়দার লেচি সবকটা ভেজে নিয়েছি, আর সেই তেলে শুকনো লঙ্কা দেব, এলাচ, আদা বাটা, হলুদ, লঙ্কা গুঁড়ো, মশলা থেকে তেল ছেড়ে এসছে। সেদ্ধ করে রাখা আলু গুঁড়ো করে দেবো হাত দিয়ে। লবণ, টমেটো সস, গরম জলে গুলিয়ে রাখা গুঁড়ো দুধ দেবো, এক বাটি করে নিয়েছি। আর এই দুধ তো নিরামিষ তরকারি তো, আর যেহেতু দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। তো আমি গুঁড়ো দুধ দিয়েছি, আর আপনারা নারকেলের দুধও দিতে পারেন। তরকারি ফুটে গেছে, আর এই ভেজে রাখা লেচি দেব। নিরামিষ তরকারি স্বাদ আনার জন্য চিনি দেব। তরকারি হয়ে গেছে, গরম মশলা গুঁড়ো দেব, ঘি দেব।
নিরামিষ তরকারি যেহেতু ঘি দিলে খেতে সুন্দর লাগে।
হয়ে গেছে, তুলে নেব।
কি রেসিপি হয়েছে?
আজকে নিরামিষ খাবে বলেছিলে শনিবার না?
হ্যাঁ, আজকে শনিবার নিরামিষ।
হ্যাঁ, সেই জন্য আজকে ময়দা আর আলু দিয়ে একটা রেসিপি করেছি।
ময়দা আলু দিয়ে,
হ্যাঁ
ময়দা আলু রেসিপি নাকি?
হ্যাঁ,
হোক,
নিরামিষে খেতে খুব ভালো লাগে।
নিরামিষের উপর নতুন রেসিপি হয়েছে, একটু খেয়ে দেখা যাক কীরকম হয়েছে। আপনারাও নিরামিষের উপর এরকম রান্না করে খাবে, দেখবে খুব ভালো।